আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি মালয় ভাষা শিক্ষার নতুন একটি ভিডিও। এই ভিডিওটি সেই সকল ভাইদের জন্য যারা মালয়েশিয়াতে নতুন। কাজের ক্ষেত্রে মালয় ভাষা শিক্ষা গুরুত্ব অপরিসীম। তাই চলুন কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক।
Dia, dia মানে সে। Kita, kita মানে আমরা। Mereka, mereka মানে তাহারা। Keluarga, keluargaকে মালাইতে পরিবার বলা হয়। পরিবারকে মালাইতে keluarga বলে। বাবা বা পিতাকে papa বলে। মা বা মাতাকে ibu বলে মালাইতে। Ibu মানে বাবা, মামা, মা। Abang, abang মানে বড় ভাই। Kakak, kakak মানে বড় বোনকে মালাইতে kakak বলা হয়। Suami, স্বামীকে মালাইতে suami বলা হয়। বউ মালাইতে bini, bini মানে বউ। Orang, orang মানে লোক। ভিডিওটি নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Badan, badan মানে শরীর। Tangan মানে হাত, হাতকে মালাইতে tangan বলা হয়। Kaki মানে পা। Muka বা মুলতাকে মুখ বলে সম্বোধন করা হয়। মাথা, মাথাকে মালাইতে kepala বলা হয়। Hidung, hidung মানে নাক। Hidung, hidung মানে নাক। Mulut, mulut মানে ঠোঁট। Telinga মানে কান।
রামবোট মানে চুল। বুরু, বুরু মানে পেট। লুতুত মানে হাঁটু। সাকিত, সাকিত মানে অসুস্থ বা ব্যথা। চলুন বন্ধুরা, এরপরে কি আছে দেখা যাক। পার্ট 2, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, পার্ট পার্ট করে সাজানো হয়েছে, খুবই উপকার আসবে। খাবার, খাবারকে মালাইতে মাকান বলা হয়। মাকান মানে খাবার। যদি বলেন আমি খেতে চাই, ছায়া মাহু মাকান, মাহু মানে চাই। আমি খেতে চাই না, ছায়া তাক মাহু মাকান। আমি ক্ষমা চাচ্ছি, ছায়া মিনতাহা মাফ। চাও বা চাওয়াকে মাহু বলা হয়। মাহু অর্থ মালাইতে চাও বা চাওয়া। আমি নতুন এসেছি, ছায়া বারু মারি মানে আমি নতুন এসেছি। আছে, আছেকে মালাইতে আডা, আডা মানে আছে। আমার ভিসা নেই, ছায়া তাডা পারমিট, তাডা মানে নেই। আছে আমার কাছে, আডা ডিঙ্গান ছায়া, ডিঙ্গান মানে কাছে। কোথায়, কোথায়কে মালাইতে মানা, মানা মানে কোথায়। তোমার পাসপোর্ট কোথায়? আওয়া পাসপোর্ট মানা। এখানে, এখানেকে মালাইতে সিনি, সিনি মানে এখানে। আমার পাসপোর্ট বসের কাছে, ছায়া পুনিয়া পাসপোর্ট আডা ডিঙ্গান বস। বেতন, বেতনকে মালাইতে গাজি, গাজি মানে বেতন। অসুবিধা, অসুবিধাকে সুসা, সুসা মানে অসুবিধা। শরীর, শরীরকে মালাইতে বাডান, বাডান মানে শরীর।
ব্যথা, ব্যথাকে সাকিত, সাকিত মানে ব্যথা। দুঃখিত, দুঃখিত মাফ বলা হয়, মালাইতে মাফ মানে দুঃখিত। চালাক, চালাককে মালাইতে পান্ডাই বলা হয়, পান্ডাই মানে চালাক বা চতুর, পারদর্শী। সব, সবকে মালাইতে সেমোয়া, সেমোয়া মানে সব। সবাই বা সব লোক, সেমোয়া অরাং, সেমোয়া অরাং মানে সব লোক। যথেষ্ট, যথেষ্টকে মালাইতে চুকুপ, চুকুপ মানে যথেষ্ট, চুকুপ মানে যথেষ্ট। সাধারণ, বিয়াসা, বিয়াসা মানে সাধারণ। কখনো কখনো, যদি বলেন কখনো কখনো, কাডাং কাডাং, কখনো কখনো। সব সময়, সেলালু মানে সব সময়। বন্ধুরা, এরপরে হচ্ছে পার্ট 3, দেখা যাক। শেষ, শেষকে মালাইতে সুডা, সুডা মানে শেষ। চাও বা চাওয়াকে মাহু বলা হয়, মাহু মানে চাও বা চাওয়া। কাজ, কিরজা, কিরজাকে কিরজা মানে কাজ। আছে, আছেকে মালাইতে আডা, আডা মানে আছে। কেন, কেনকে মালাইতে কেনাপা, কেনাপা মানে কেন। উপরে, উপরেকে মালাইতে আতাস, আতাস মানে উপরে। অথবা, অথবাকে আতাও, আতাও মানে অথবা। কোথায়, মানা, মানা মানে কোথায়। এখানে, এখানেকে মালাইতে সিনি, সিনি মানে এখানে। আর সানা, সানা মানে সেখানে, সেখানেকে মালাইতে সানা, সানা বলা হয়। বেতনকে গাজী, একটু মিস্টেক হয়েছে, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
অন্য কাজ খোঁজো, কিরজা চারি লাইন। তারিখ, তারিখকে মালাইতে বুলান, হারি বুলান মানে তারিখ। তুমি এখানে আসো, আ সাম্পাই সিনি। আ সাম্পাই সিনি মানে তুমি এখানে আসো। কি বলেন, আপা চেকাপ। আসার পরে বলছেন কি বলেন, মালাইতে আপা চেকাপ। Bangla to malay মাছ, মাছকে মালাইতে ইকান, ইকান বলা হয়। ইকান মানে মাছ। ভাজা, মাছ ভাজা, ইকান গোরিং, গোরিং মানে ভাজা। গরু, গরুকে মালাইতে লম্বু, লম্বু বলা হয়। গরুকে মালাইতে লম্বু বলা হয়। মাংস, মাংসকে মালাইতে ডাগিং, ডাগিং বলা হয়। ডাগিং মানে মাংস। গরুর মাংস ডাগিং লম্বু। গরুর মাংসকে মালাইতে ডাগিং লম্বু বলা হয়। মুরগি, মুরগির মাংসকে আয়াম বলা হয়। আয়াম মানে মুরগির মাংস। মুরগির মাংসকে ডাগিং আয়াম, ডাগিং আয়াম মানে মুরগির মাংস। ডিম, ডিমকে তেলুর, তেলুর বলা হয়। তেলুর মানে ডিম। ডিম ভাজা, তেলুর গোরিং, গোরিং মানে ভাজা। অসুস্থ, অসুস্থকে মালাইতে সাকিত, সাকিত বলা হয়। পেট ব্যথা, সাকিত পেরুত, সাকিত পেরুত মানে পেট ব্যথা। বুকে ব্যথা, সাকিত ডাডা, ডাডা, সাকিত ডাডা মানে বুকে ব্যথা। কান ব্যথা, সাকিত তেলেগা মানে কান ব্যথা। গলা ব্যথা, সাকিত তেকাত মানে গলা ব্যথা। আজ আমি অসুস্থ, ছায়া সাকিত হারি ইনি। আজ আমি অসুস্থ। আমি ক্লিনিকে যেতে চাই, Saya mau pergi klinik।
দিন বা দেওয়াকে বাগি বলে। দিন বা দেওয়াকে বাগি বলা হয়। আমাকে একদিন ছুটি দিন। Bagi saya cuti satu hari। Satu hari মানে একদিন। কখন? Bila। Bila মানে কখন। যাওয়া, যাওয়াকে pergi বলে। Pergi মানে যাওয়া। কখন যেতে চান? Bila mahu pergi মানে কখন যেতে চান। কত? Berapa। Berapa মানে কত। তারিখ, তারিখকে মালাইতে hari bulan। কত তারিখ? Berapa hari bulan মানে কত তারিখ। কত তারিখে যেতে চান? Berapa hari bulan mahu pergi মানে কত তারিখে যেতে চান। মালয়েশিয়ার বেসিক সংখ্যা শিক্ষা ক্লাস। এক, এককে satu, satu মানে এক। দুই, দুইকে dua, dua মানে দুই। তিন, তিনকে tiga বলা হয়। Tiga মানে তিন। যারা নতুন আছেন ভিডিওটি তাদের জন্য। চার, চারকে empat, empat মানে চার। পাঁচ, পাঁচকে lima, lima মানে পাঁচ। ছয় enam, enam মানে ছয়, ছয়কে enam বলা হয়। সাত, সাতকে tujuh, tujuh মানে সাত। আট, আটকে lapan, lapan মানে আট, মালাইতে lapan মানে আট। নয়, নয়কে sembilan মানে নয়। 10, 10কে sepuluh, sepuluh মানে 10।
20, 20কে দোয়া ফুলো বলা হয়, দোয়া ফুলো মানে 20। 30, 30কে তেগা ফুলো, তেগা ফুলো, ফুলো যখন ফুলো যখন হয় তখন তাকে 30 বলা হয়। 40, 40 মানে আমপাত, আমপাত মানে 4 আর পুলো মানে 0। 50 লিমা, লিমা পুলো, লিমা পুলো মানে 50। খুবই সোজা, একটু বুঝতে হবে। 60, 60কে এনান, এনান পুলো মানে 60, 6কে এনান বলা হয়। পয়সা, পয়সাকে সেন্ট, সেন্ট বলা হয় পয়সা। 50 পয়সা লিমা পুলো সেন্ট, লিমা পুলো সেন্ট মানে 50 পয়সা। 1 টাকা, 1 টাকাকে সাতু রিঙ্গিত মানে 1 টাকা। 100 সাতু রাতুস মানে 100। 1000 সাতু রিবু, সাতু রিবু মানে, রিবু মানে হাজার। 10,000 সেপুলো রিবু, সেপুলো মানে 10। 1 কেজি সাতু কিলো, সাতু কিলো মালাইতে মানে বাংলায় 1 কেজি। বেতন, বেতনকে গাজি, গাজি মানে বেতন। হিসাব, হিসাবকে কেরি, কেরি মানে হিসাব। পার্ট 4 তরকারি মাছ। পানি, পানিকে আয়ের, আয়ের বলা হয়, আয়ের মানে পানি। তেল, তেলকে মালাইতে মিয়া, মিয়া বলা হয়। চিনি, চিনিকে গোলা, গোলা মানে চিনি। মরিচ, মরিচকে লাডা, লাডা মানে মরিচ। হলুদকে কুনিং, কুনিং মানে হলুদ। ফল, ফলকে বুয়া, বুয়া মানে ফল।
কাঁঠাল, কাঁঠালকে জাম্বুরা, জাম্বুরা মানে কাঁঠাল। আনারস, আনারসকে নানাস, আনাস মানে আনারস। তরমুজ, তরমুজকে তেম্বিকাই, তেম্বিকাই বলা হয়। আম, আমকে ম্যাঙ্গা, ম্যাঙ্গা মানে আম। লিচু, লিচুকে কাইজ, কাইজ মানে লিচু। পেয়ারা, পেয়ারাকে জাম্বু, জাম্বু মানে পেয়ারা। নারিকেল, পেলাপা, পেলাপা মানে নারিকেল। আপেল, আপেলকে মালাইতে এপেল, এপেল বলা হয়। এপেল মানে মালাইতে আপেল আর এপেল। পেঁপে, পেঁপেকে মালাইতে পেপেয়া, পেপেয়া বলা হয়। পিসাং, পিসাং মানে কলা, কলাকে মালাইতে পিসাং বলা হয়। সবেদা, সবেদাকে চিকু, চিকু মানে সবেদা। আঙ্গুর, আঙ্গুরকে জাডি, জাডি বলা হয়, জাডি মানে আঙ্গুর। লিচু, লিচুকে লাইসি, লাইসি বলা হয়। লেবু, লেবুকে লিমাই, লিমাই মানে লেবু। শুরু করা, শুরু করাকে মুলা। হয়নি, হয়নিকে বুলুম, বুলুম মানে হয়নি। লোক, লোককে মালাইতে অরাং, অরাং মানে লোক। আজ, আজকে হারি ইনি, হারি ইনি, হারি ইনি মানে আজ। পরে, পরেকে মালাইতে নান্তি, নান্তি বলা হয়। যথেষ্ট, যথেষ্টকে মালাইতে চুকুপ, চুকুপ মানে যথেষ্ট। ছোট, ছোটকে মালাইতে কিচিল, কিচিল বলা হয়। বড়, বড়কে মালাইতে বসার, বসার মানে বড়। লম্বাকে পাঞ্জাং বলা হয়। মিথ্যা, মিথ্যা মানে টিপু মানে মিথ্যা। নতুন জিনিস, বারাং বারু মানে নতুন জিনিস, বারাং মানে জিনিস। প্রতিদিন, হারি হারি মানে প্রতিদিন।
শুরু করা, শুরু করাকে মালাইতে মুলাকান, মুলাকান মানে শুরু করা। শুরু থেকে, তাডি মুলা মানে শুরু থেকে। বারবার মানে কালি কালি। তাড়াতাড়ি, তাড়াতাড়িকে মালাইতে চিপাত চিপাত বলা হয়। পাইনি, তা ডাপাত মানে পাইনি। হয়নি, হয়নিকে মালাইতে বুলুম, বুলুম মানে হয়নি। ভুলেনি, তা লুপা, লুপা মানে ভোলা। মনে নেই, তা ইঙ্গাত, তা ইঙ্গাত মানে মনে নেই। দেখিনি, তা নাম্পা, তা নাম্পা মানে দেখিনি। পারবো না, তা বলে মানে পারবো না। না বোধক শব্দ সমান নয়, তা সামা। আমি দিচ্ছি, ছায়া কাশি। এটা দাও, কাশি ইতু মানে এটা দাও। কি কাজ, আপা কেরজা। কোথায় যাও, মানা পিগি। খুব শক্ত, কেরাস সাঙ্গাত মানে খুব শক্ত। নরম, নরমকে মালাইতে লেম্বুত, লেম্বুত মানে নরম। খুব নরম, লেম্বুত সাঙ্গাত মানে খুব নরম। আপনার নাম কি? সিয়াপা নামা আওয়াক। মানুষ মানে অরাং, অরাং মানে লোক বা মানুষ। শেষ, সুডা বা হাফিজ। কাজ আছে, আডা কিরজা মানে কাজ আছে। কাজ নেই, তাডা কিরজা মানে কাজ নেই। শেষ হয়েছে, সোডা হাফিজ মানে শেষ হয়েছে। শেষ হয়নি, বুলুম হাফিজ মানে শেষ হয়নি। আমি অলস নয়, সা বুকান মালাস, মালাস মানে অলস। আমি চেষ্টা করব, সায়াকান চুবা মানে চেষ্টা করা। আমি পারি না, তাপি ছায়া তা বলে মানে আমি পারি না।
কি করো? Apa buat মানে কি করো। কি বলেন? Apa cakap মানে কি বলেন। কোন দোকান? Mana kedai মানে কোন দোকান। কোথায় যাও? Mana pigi মানে কোথায় যাও। ভালো আছি, ada baik মানে ভালো আছি। ভালো নেই, tak baik মানে ভালো নেই। Saya boleh মানে আমি পারি। আমি পারি না, saya tak boleh মানে আমি পারি না। আমার কাজ নেই, saya kerja tak ada। আমি কাজ চাই, saya mahu kerja। আমি অলস নই, saya bukan malas মানে আমি অলস নই। আমি চেষ্টা করব, saya akan cuba মানে আমি চেষ্টা করব। লাগবে না, tak payah। নতুন জিনিস, barang baru।